Oh yeah.
এ রামু কি বলছে রে?
আরে দাদাবাবু, ও অ্যান্টোনাটা গাঁড়ে গুঁজে নিতে বলছে।
মনে হচ্ছে কোথাও জল পড়ছে, জলটা মনে হয় নোনতা নোনতা, মনে হয় নুন মেশানো।
আরে কানা চোদাটা তুই কি খাচ্ছিস?
হ্যালো,
হ্যালো অভিজিৎ,
কে রে বাড়া?
চিনতে পারছো না নাকি?
না।
আমি রাজমিস্ত্রি, তোমার গুরু বলছি।
কে? গরু?
আরে গরু না, তোমার গুরু বলছি।
Sorry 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 sir sorry. আরে আপনার নাম্বারটা ডিলিট করে দিয়েছিলাম, ওই জন্য বুঝতে পারিনি। হ্যাঁ বলুন।
আরে আমার নাম্বারটা ডিলিট করে দিয়েছো কেন?
ঠিক আছে ঠিক আছে, আপনার নাম্বারটা না হয় সেভ করে নেবো। আপনি কি গান মারাতে ফোন করেছেন সেটা আগে বলুন তো। এখন তার কোনো কাজ নেই, আপনার নাম্বারটা রেখে বাল ছিড়বো?
বেশ বেশ, আমার নাম্বারটা সেভ করে নাও।
ঠিক আছে ঠিক আছে, আপনার নাম্বারটা না হয় সেভ করে নেবো। আপনি কি গান মারাতে ফোন করেছেন সেটা আগে বলুন তো।
একটা কাজ পেয়েছি।
এ জানতো, আমার এখন আপনার ওই বালছাল কথা শোনার মতো টাইম নেই, কাজের অনেক চাপ।
আমি তোমাকে কি জন্য ফোন করেছি তুমি বুঝতে পারছো অভিজিৎ?
হ্যাঁ নিশ্চয়ই, আপনার তো এখন কোনো কাজ নেই, তাই গাঁড়ে লাগার জন্য ফোন করেছেন। আমি কি আর বুঝি না?
আরে খেপা চোদা, একটা কাজ পেয়েছি, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ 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 স্যার, আসছি আসছি।
বৌদি, ও বৌদি, আরে ও বৌদি,
কি হয়েছে?
আরে কালকে রাতে ঝড়েতে না আমার জাঙ্গিয়াটা না উড়ে গেছে।
এ আবার কেমন কথা?
তো আমার জাঙ্গিয়াটা কোথায় একটু বলতে পারবে?
তোমার জাঙ্গিয়া উড়ে গেছে আমি কি করে বলবো?
না, পাড়ার সব খবর তো তোমার কাছে থাকে, তাই ভাবলাম আমার জাঙ্গিয়ার খবরটাও তোমার কাছে আছে। আরে বৌদি, তুমি খোঁজ খবর নিও, দেখবে ঠিক পাবে।
অসভ্য, বেরো ওখান থেকে। উফ, কি বাঁচা বেঁচে গেলাম। যাই জাঙ্গিয়াটা খুলে ফেলে দিয়ে আসি।
এ ভাই তোর কি হয়েছে?
গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ, দে চাবি দে।
ও ওই জন্য বুঝলাম কেন তোর ব্রেকআপ হয়েছে।
কি হলো?
তুমি আমার সাথে এরকম করতে পারলে?
আমি কি করলাম?
কে ছিল মেয়েটা যার সঙ্গে তুমি ঘুরে বেড়াচ্ছিলে পার্কে?
আমি কখন, কোথায়, কবে, কোথায় দেখলে তুমি?
এই তো এক্ষুনি স্বপ্নে দেখলাম তুমি ওই মেয়েটাকে নিয়ে পার্কে ঘুরে বেড়াচ্ছ।
ইট নিয়ে মাথায় মারো, একটা টিকিট কেটে দাও, প্ল্যাটফর্মে ছেড়ে দাও, দেখবে আমি এমনি শ্মশানে চলে গেছি। ভগবান, কাকে নিয়ে সংসার।
মিথ্যেবাদী কোথাকারে।